মাত্র কুড়ি মিনিটেই শেষ প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠক। বকেয়া আদায় ও বঞ্চনার অভিযোগ তুলে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রস্তাবিত বৈঠক করতে সকাল এগারোটা নাগাদ সংসদে ঢোকেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে ছিলেন তৃণমূলের দশ সাংসদের প্রতিনিধি দল। সাড়ে এগারোটার আগেই বেরিয়ে আসেন বাংলার মুখ্যমন্ত্রী।
अगर कोई गलती हो तो आप रुपया रोक दो, लेकिन एक सौ पचपन teams already visited Bengal. जो भी क्लैरिफिकेशन मांगा हम लोगों ने, पूरा ऑफिसर ने वो क्लैरिफिकेशन दिया, बात भी किया है, आज तक कुछ नहीं मिला।
এক লক্ষ ষোলো হাজার কোটি টাকার বকেয়া চাইতে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠক সংসদে। কুড়ি মিনিটের বৈঠক শেষে বেরিয়ে মমতা বলেন, যদি ভুল হয় তাহলে টাকা আটকে দিন, কিন্তু শতাধিক কেন্দ্রীয় প্রতিনিধি দল রাজ্যে ঘুরে আমাদের থেকে জবাবদিহি তলব করেছে। আমরা জবাব দিয়েছি, আলোচনা করেছি, কিন্তু এখনও কোনো টাকা পাইনি। রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে বুধবার তৃণমূলের দশ সাংসদের প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর কাছে দরবার করেন। নেতৃত্বে দলের সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বকেয়া মেটাতে প্রধানমন্ত্রী বলেছেন, কেন্দ্র রাজ্য আধিকারিক স্তরের যৌথ বৈঠকে পারস্পরিক আলাপ আলোচনার জায়গা তৈরি করতে। এই প্রসঙ্গে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেছেন, এর আগে একশো পঞ্চান্ন বার জবাবদিহি করেছি, প্রয়োজনে আরও করব। যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্র রাজ্য শতাংশ ভাগ করা থাকে, দাবি মমতার। গরিবদের টাকা আটকে রাখা ঠিক নয়, রাজ্যের ভাগের টাকা থেকে বঞ্চিত বাংলা, এই দাবি তোলেন তিনি।
पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर एक जॉइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन का जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने एक सौ पंचानवे बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकता है officer to officer, and they can decide the formula in federal structure. Central government has the share and state government also has the share. So we are not getting the share from the central share for the poor people. That's why हमने चाहते हैं कि इसको गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है।
প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রী বারবার জবাবদিহির প্রসঙ্গ উল্লেখ করেন সংবাদ মাধ্যমের সামনে। ওয়াকিবহুল মহল বলছে, প্রধানমন্ত্রীও ঠারে ঠোরে স্পষ্ট করেছেন, কেন্দ্রীয় আধিকারিকরা রাজ্যের আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর কেন্দ্রীয় বরাদ্দের ব্যবহার নিয়ে সন্তুষ্ট হলেই টাকা পাবে বাংলা। ঠিক যেমনটা সংসদের চলতি অধিবেশনের প্রথম দিন থেকে বলে আসছেন মোদী মন্ত্রিসভার দুই মন্ত্রী গিরিরাজ সিং এবং সাধ্বী নিরঞ্জন জ্যোতি। কোন কোন খাতে কেন্দ্রীয় বরাদ্দ আটকে বুধবার সংবাদ মাধ্যমকে জানান মুখ্যমন্ত্রী।
मैंने जो बात आपने देखा कि हमारा एक सौ दिन का जो रुपया नहीं मिल रहा है, जिन्होंने काम किया है गरीब लोगों ने, उसका रुपया भी बंद हो पड़ा पड़ा।
एक कॉन्स्टिट्यूशन का मैंडेटरी है, ये रुपया देना चाहिए, आज तक नहीं दे गया है। और ट्वेंटी टू ट्वेंटी थ्री का जो बजट हुआ था, वो बजट में एक सौ दिन के लिए काम के लिए हमारा स्टेट को एक पैसा भी नहीं दिया था। तो एक सौ दिन का काम के लिए उसको पैसा जल्दी से जल्दी देना। दूसरी है, आवास योजना का स्कीम बंद कर दिया गया है।
তবে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত বৈঠকের আগে থেকেই সুর চড়া রাজ্যের বিরোধী দলনেতার। বুধবার সকালে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে কিভাবে বাংলায় কেন্দ্রীয় প্রকল্পের অর্থ নয় ছয় হয়েছে সেই বিষয়ে অবগত করেন বিরোধী দলনেতা। সেই প্রসঙ্গে বুধবার সকালেই সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করেন শুভেন্দু। তিনি লেখেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে জানিয়েছি একাধিক কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে বাংলায় কিভাবে অর্থ নয় ছয়, তহবিল তছরূপ এবং দুর্নীতি চলছে। মুখ্যমন্ত্রীহীন নবান্নে মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে সারপ্রাইজ ভিজিট দিয়ে বেরিয়েও সুর চড়ান বিরোধী দলনেতা। তার মন্তব্য, চোরেরা জেলে না গেলে এক টাকাও পাবেন না। এই দুর্নীতিপরায়ণ রাজ্য সরকার কেন্দ্রের টাকা কিভাবে নষ্ট করছে তার খতিয়ান আমরা তুলে ধরেছি। বঞ্চিত বাংলার জনগণের প্ল্যাকার্ড হাতে ধরে এভাবেই সরব ছিলেন শুভেন্দু অধিকারী।
প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি। ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা, আমরা জল বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন সাংসদ বলেন আমি সত্তর হাজার বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আমি পিএম এর মুখ থেকে না শুনে মিথ্যাবাদী মমতার মুখ থেকে শুনে উত্তর দেব না। এ একটা মিথ্যাবাদী, এ মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলে না। এই বড় চোর মমতা, ওর মুখ থেকে সব কথা শুনে বলবো না। পিএমও থেকে যদি কোনো প্রেস রিলিজ হয় তাহলেই একমাত্র রিয়াক্ট করব। আপনি জেনে রাখুন, চোরেরা জেলে না গেলে এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না, এক টাকাও পাবেন না। চোরেরা জেলে না গেলে চোর মমতা এক টাকাও পাবেন না, চোর মমতা এক টাকাও পাবেন না।
মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক এবং নবান্নে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর পাল্টা সরব হওয়াকে কটাক্ষ করেছে কংগ্রেস এবং সিপিএম। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের খোঁচা, পালা করে যাত্রাপালা করছে, ভোট যতদিন থাকবে এই নাটক চলবে, এরা চুরি করবে আর ওরা চুরিকে প্রশ্রয় দেবে, এভাবেই সুর চড়ান সৌম্য আইচ।
পালা করে যাত্রা পালা করছে, আদায়ের প্রশ্নে একজন দেবে আর একজন নেবে, একটা সরকার দেবে একটা সরকার নেবে। আর দুজনেই বলছে এ ওকে দিচ্ছে না, ওকে ও দিচ্ছে না, আর এ বলছে খরচার হিসেব দিচ্ছে না। ভোট যতদিন থাকবে এইসব নাটক চলবে। আসলে এরা চুরি করবে আর এরা বারো বছর ধরে চুরিটাকে সাহায্য করবে, মানে চুরি চুরিকে প্রশ্রয় দেবে, তখন তদন্ত হবে না। এখন ভোট আসার সময় তদন্ত হচ্ছে, বলছি ইউটিলাইজেশন সার্টিফিকেট দিচ্ছে না।
সিপিএম সাংসদ তথা আইনজীবীরও মত, মানুষের আসল সমস্যা নিয়ে কারো চিন্তা নেই, শুধু নাটক চলছে।
নাটক চলছে দুই দলের, আসল মানুষের সমস্যা নিয়ে কারোর কোনো চিন্তা নেই, কে কত নাট্য উপাদান তৈরি করতে পারে হাততালি পাওয়ার জন্য, এই চলছে, আর কিছু না।
Calcutta news.